আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমাদের একটা সুন্দর একটা ছোট্ট পরিবার ছিল। পরিবারে আমার ছোট ভাই আর আমি, বোন বড়, আর আমার মা, আমার বাবা, এই চারজন। তবে আমাদের ইনকাম সোর্স খুব কম। বাবা রিক্সা চালায় আর মা একটা কোম্পানিতে চাকরি করে। তো একজনের টাকা দিয়ে ঘর ভাড়া দেয়, মার টাকা দিয়ে ঘর ভাড়া দেয়, আমাদের লেখাপড়া শেখায়, আর বাবার টাকা দেয়া বাবা সংসারটা চালায়। তো আমার মা সকালবেলা কাজে যায়, দুপুরবেলা ভাত নিয়ে যায়, সকালবেলা রান্না বান্না করে সারাদিনের জন্য কাজে চলে যায়। আর রাত 10টা আসে, 9টা আসে কাজের থেকে। আইসা ঘরের কাজ কাম করে, পানি বইরা আনে। অনেক দূর থেকে পানি টাইনা আনা লাগে, কারণ যে বাসা আমরা থাকতাম ওটা একটা বস্তির এলাকা, বস্তির বাসা। কারণ বস্তির বাসা তো বোঝেনি পানির কষ্ট। তার উপরে আবার বৃষ্টি নামছে, পানি হয়ে গেছে আঁটু পর্যন্ত ঘরের ভিতরে, চলতে খুব কষ্ট। তো এইভাবেই ইয়া করতাম। তো মাঝে মধ্যে যখন পানি আসতো, আমাদের ঘরের ওই বাড়িতে আরেকটা ভাড়াটা ছিল, আর অনেক ভাড়াটা, তারের মধ্যে সুমি নামে একটা ভাড়াটা ছিল। সেই কলপারে যাইয়া, কলপারে যখন পানি আসে, আমাদের লাইনের পানি যখন আসে, তখন তো মানে কি বলবো, তখন সেই সবার আগে সিরিয়াল নেওয়ার লাগে পাগল হয়ে যায় এবং প্রতিটা মানুষের সাথে ঝগড়া করে এবং পানি উনি অনেক কিছু বুড়া রাখে, কারোর একটু পানি দেয় না। পরে আমার আব্বুর সাথে অনেক সময় ঝগড়া লাগে যেত, পানি ঠিক মতন দিত না, অসুস্থ করতো, আমার লাগে গ্যাঞ্জাম করতো ওই মেয়েটার সাথে। একদিন আমারে বলতেছে সকালবেলা ওই মাইয়াটা, চল বাড়িওয়ালা বাড়িতে আমরা যাই, ওখানে না করমজা আছে, তোর করমজা দিমুনে। করমজাটা টক ফল, আবুডি বাড়িতে আরমুজ আছে, জাম আছে, তোরে পায়রা দিমুনে। এই ফলের লোভে বাড়িওয়ালা বাড়িতে আমরা গেছি। যে বস্তিতে আমরা থাকি ওই বস্তির বাড়িওয়ালা, তাদের বাড়িতে আরও ভালো ভালোবাসা থাকে। পরে খুব বড় আজানের সময় আমার নিয়ে গেছে। তো অত বড় তো আর সবাই ঘুমে। তো বাড়িওয়ালার ছেলের নাম ছিল মোবারক। তো সে ডাইকে আনছে, ডাইকে আনছে তারে। এখন ডাক দিছে মতো সে আসছে। আসার পরে পরে আমারে বলতেছে কেউ যদি আসে আমগরে কইবা তুমি এদিক দিয়ে খেলতে থাকো। হ্যাঁ, তো সে কি করলো, ওই মেয়েটাকে নিয়ে ঘরের চিপার ভিতরে গেল। ঘরের পিছনে চিপার ভিতরে যাইয়া তারা দাঁড়া দাঁড়া ওই স্বামী স্ত্রীরা যেই কাজ করে ওই কাজ করতেছে। এখন আমি বললাম, সুমি আপা আপনি ওখানে যায় কী করলেন? আপনি আমার কইলেন জাম দিবেন করমজা দিবেন, তাহলে আপনি এটা কী করাইলেন? থাক চুপ থাক, তোর পরে দিমুনে, এখন চল আমরা যাইগা, তোর 2 টাকা দিব না। পরে আমার 2 টাকা দিয়া আর বলছে কারো কিছু বলবি না। আমি আচ্ছা। এখন সকালবেলা আমি স্কুলে তো মক্তব্য পড়তে যাই না, আব্বা কইতাছে কি রে তুই কই গেছিলি? এখন আমি কি গেছিলাম এক জায়গায়। আমার কইতে আমার দমক গেছে, কই গেছিলি? আমি কই সুমি আপা বাড়ি বাড়িতে আমার নিয়ে গেছিলো, করমজা দিব জাম দিব, কিন্তু আমার দেয়নি কা। তাই নাই ওই যে বাড়িলার একটা ছেলে আছে হ্যারে নিয়া ওই ঘরে চিপা যাইয়া কি জানি অনেকক্ষণ পর্যন্ত তারা কি জানি করছে। আমার কয় কি তুই হেনে বয়ে থাক এই উড়ানের সামনে, যদি কেউ আহে আমাকে জানাইবি। আমার এই কথা কইছে। এই কথা করার পর আমার বাবা তো বুঝা গেছে গা যে আমি ছোট মানুষ, ওরা যখন এই কথা কইছে আমি বুঝেছে যে মেয়েটা খারাপ। তখন কি করছে, ওই মেয়েটারে টিভি সাইডে দেয়া ওই মেয়েটারে ডাইকান তাকে ঘরে, কয় কি তুই বয় বয়, এই আমি ঘরে বয় টিভি দেখ। তো মেয়েটার সাথে আস্তে আস্তে যে মেয়েটার সাথে ঝগড়া বিবাদ, যখন শুনলো মেয়েটা খারাপ ওই কাজে লিপ্ত, তখন দিয়ে আমার বাবাও ওই মেয়েটার সাথে মানে পরকীয়া একটা প্রেমের মতন ভাব হয়ে গেছে, তাদের ভিতরে একটা সম্পর্ক হয়ে গেছে গা। মানে সম্পর্ক হয়ে গেছে, কারণ টিভি দেখতেছে সবাই, আমিও দেখতেছি টিভি। টিভি দেখার পরে এখন ও মেয়েটা এমনভাবে বইছে, আর আমার বাপে যে কিনারটা শুয়ে আসলো সেই সাইডে বসা ছিল, সবাই বসে বসে টিভি দেখছে, টিভির চা রয়েছে। কিন্তু আমি যেভাবে বসি এইভাবে আমি টিভির মিনে তাকাই, আবার গ্যাপে গ্যাপে ওই মেয়েটার দিক তাকাই, দেখি মেয়েটা হাত দিয়া আমার বাবার সাথে মানে হাত দিয়া কিছু একটা নাড়াচাড়া করতেছে, এটা তো আপনারা বুঝতেই পারতেছেন। এখন এইভাবে আমি অনেকক্ষণ দেখতে পারলাম যে আমার বাবার সাথে অবৈধভাবে খারাপভাবে সে টাচ করতেছে। পরবর্তীতে এই এখন একদিন কইতাছে ওই মেয়েটা যে আমার মারে বলতেছে যে ভাবি ভাবি আঙ্গ ঘরে তো মেহমান আইছে, আঙ্গ ঘরে তো থাকা যাবে না, অনেক মানুষ, আপনার ঘরে আমার একটু থাকতে দেন। তা আমার মা তো সরল মনে যে একটা মানুষ সমস্যা হতে পারে, মেহমান আইছে তা থাক আঙ্গ ঘরে। তা আমি কি করছি, এই আমার বাবা ঘুমাইছে, বাবা ঘুমানোর পরে আমার মা ঘুমাইছে, তারপরে এই আমার ছোট ভাই ঘুমাইছে, তারপরে আমি ঘুমাইছি। আমার মায়ের সাথে আমার ছোট ভাই, 5 বছরের ছোট ভাই, আর আমার বয়সটা ছিল তখন 9 বছর, আর আমার ছোট ভাইয়ের বয়স হয়তো 4 বছর বা 5 বছর। তো আমার মায়ের সাথে আমার ছোটো ভাই ঘুমাইছে, আমার ছোটো ভাইয়ের সাথে আমি ঘুমাইছি, তারপরে ওই মেয়েটা ঘুমাইছে। এখন আমি তো জানি যে মেয়েটার সাথে কিছু একটা ভাব আছে আমার বাপের, কিন্তু আমার মাকে বুঝতে দিইনি, কারণ সংসার অশান্তি লাগবো। আমি তো আগের থেকে একটু পাক্কা ছিলাম। আমিও রাতের বেলা ঘুমাই নাই, চোখ বন্ধ করে ঘুমের বান ধরে আসলাম। কিন্তু আমাদের টিনের ঘর তো একটু চালমাল ফুটা ফাটা আসলো, বাইরে যে চাঁদের আলো পড়তো ওই আলোতে একটু ঘরের ভিতরে হালকা ফর্সা বা ঝাপসা বোঝা যেত। এখন আস্তে আস্তে আমার মা যখন গভীর ঘুমে আস্তে আস্তে কইরা, ওই শীতের দিন তো মানে ওই একটু হালকা হালকা ঠান্ডা ছিল আর কি, যাই হোক। পরে আমার বাপে উঠা এই আমার পাশে ওই মেয়েটারে সেই মানে ওই কাজটা করতেছে তার দুজনে। আমার মা এতে দিক দিয়ে ঘুমে, ঠিক আছে, ঘুমে এই কাজটা করতেছে। পরে আমার মা, আমি ভাবলাম আমার মায় ঘুমে, এখন আমি কী করবো বুঝতে পারতেছি না। আমি সব বুঝতে পারলাম, চুপচাপ রয়েছি। সকালবেলা উঠা ওই মেয়েটা তো চলে গেছে গা। পরে আমার বাপের একটা কথা বলল, দেখো তুমি যে কাজটা করছো এই কাজটা করা ঠিক হয়নি, আমি তোমারে বিশ্বাস করছি, আর ওই মেয়েটাকে বিশ্বাস করে আমার ঘরে জায়গা দিছি, ঠিক আছে, তাইলে তুমি রাত্রেবেলা ওই মেয়েটার কাছে কেন গেলা? আমি তো শুনে অবাক, এ মা কীভাবে বুঝলো, মা না ঘুমাইছিল। পরে কয় মিথ্যা কথা বলো কেন, এসব কি বলতেছ? মিথ্যা কথা বলতেছ না, যা সত্য তাই বলতেছি। আমি তোমাকে তখনই হাতে নাতে ধরতে পারতাম, অপমান করতে পারতাম, কিন্তু করি নাই। শত হলো তুমি আমার স্বামী, তোমাকে আমি কারোর সামনে অপমান করতে পারি না। তাহলে তুমি এই কাজটা কেন করলা, কি নাই আমার মধ্যে? পরে আব্বু তো শুনে লজ্জা পাইল, তুমি আমার পাশ থেকে যে উঠে গেছো আমি আলাপ পাইছি। আর একটা মেয়ে মানুষ, শিয়ানা মেয়ে মানুষ যখন একজনের ঘরে ঘুমায়, ঠিক আছে, তখন আর একটা মেয়ে মানুষ বুঝতে পারে, কারণ সে একটা যুবতী মেয়ে, তোমার নজর লাগতে পারে। কিন্তু মেয়েটা বিপদে পড়ছে দেখে মেয়েটার ঘুমাইতে দিলাম, কিন্তু মেয়েটা যে মিথ্যা কথা বলছে এখন বুঝতে পারছি, তোমার সাথে সময় কাটানোর জন্য মেয়েটা বিপদের কথা বলে আমাদের ঘরে এসেছে।
তারপরে মা তো বুঝতে পারছে, বাবারা শাসন করলো, বাবারা বললো যে সামনের মাসে তাকে অন্য বাড়ির রুম দেখবে, এই বাড়িতে থাকুক না। পরে মারে আমি আবার রাস্তা যায় সব বলেছি যে মা, তাদের সম্পর্ক আজকে থেকে না, আরও কয়েকদিন আগের থেকে বাবা এই মেয়েটার সাথে সম্পর্ক করে। কিন্তু রাত্রেবেলা আমি সব দেখেছি বাবা কি করছে না করছে, ঠিক আছে? বাবা যে পরকীয়া করছে এটা আমি দেখতে পারছি। আমি ভয়তে তোমাকে জানাই নাই যে তুমি কষ্ট পাবা। তুমি যখন যাই না গেছো তাহলে ভালোই হয়েছে, বুঝতে পেরেছো। এই বাড়িটা তাড়াতাড়ি ছাইড়া দাও, কারণ বাবা ওই মেয়ের সাথে পরকীয়া করে। তারপরে ওই বাড়িটা ছাইড়া দিল, বাবাকে অনেক বুঝালো, তারপরে বাবা বাদ দিয়ে দিল। কিন্তু তাদের মধ্যে অনেক দিন পর্যন্ত পরকীয়া ছিল। তো এর জন্য আপনাদের স্বামীরা যদি কখনো পরকীয়া লিপ্ত থাকে এবং কারোর বাবা যদি পরকীয়া লিপ্ত থাকে, মানুষের সামনে অপমান করে না এবং ঝগড়া করে কোনো কিচ্ছু সমাধান হয় না। বুঝিয়ে তাকে লজ্জা দিয়ে বুঝিয়ে ঘরের ভিতর বসে বুঝিয়ে তার ভুলটা ধরিয়ে দিয়ে সমাধান করার চেষ্টা করবেন। আর যদি আপনি মাথা গরম করেন, তার সাথে যদি ঝগড়া করেন, উল্টো কিন্তু অন্য দিক চলে যাবে। রাগ জিদ করে যদি ঠিক আছে তুই যখন তাকে সাথে যেন এরকম নিয়ে সন্দেহ করো বা তার সাথে যেন এটা করে আমি তাকেই বিয়ে করবো, তোর ভালো লাগলে তুই থাক, না ভালো লাগলে না থাক। যখন ছেলেদের কোনো পথ থাকে না, রাগের মাথায় এই উত্তরটা দিয়ে দেয়। এই জন্য আমি চাই কোনো সংসার যদি পরকীয়া কেউ যদি লিপ্ত হয়ে যায়, তাকে বুঝিয়ে তারপরে আনুন এবং কারোর সামনে তাকে লজ্জাও দেবেন না, অপমানও করবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।